শিলিগুড়ি পুরনিগমের বাজেট সম্পূর্ণ দিশাহীন, কটাক্ষ বিরোধীদের। মঙ্গলবার শিলিগুড়ি পুরনিগমে অনুষ্ঠিত হয় বাজেট অধিবেশন। এদিন পুরনিগমের মূল সভাকক্ষে এই বাজেট অধিবেশন অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট এবং দু হাজার চব্বিশ পঁচিশ সালের সংশোধিত বাজেট নিয়ে বক্তব্য রাখেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এদিন মেয়র জানান, শিলিগুড়ি পৌর নিগম দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত চারশো বাহান্নটি কাজ সফলভাবে সম্পন্ন করেছে, যার মোট ব্যয় পঁচাত্তর কোটি চুয়াল্লিশ লক্ষ সাতান্ন হাজার দুশো উনসত্তর টাকা। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে ড্রেন, রাস্তা, কালভার্ট, ভবন এবং অন্যান্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ এবং উন্নতি, যা শিলিগুড়ির নগর সুযোগ সুবিধার সামগ্রিক উন্নয়ন এবং উন্নতিতে অবদান রাখবে। অপরদিকে এদিন এই বাজেটের বিপক্ষে শিলিগুড়ির ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা শিলিগুড়ির একমাত্র কংগ্রেস কাউন্সিলর সুজয় ঘটক জানান, এই বাজেট সম্পূর্ণ দিশাহীন। পাশাপাশি কংগ্রেস কাউন্সিলরদের সাথে একই সুরে সুর মেলালেন শিলিগুড়ির উনত্রিশ নম্বর ওয়ার্ডের বাম কাউন্সিলর শরদিন্দু চক্রবর্তীও।
আমরা এই বছরে পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরে ছশো পঁচাশি কোটি চব্বিশ লক্ষ টাকার বাজেট এবং আমরা এর আগের বছর অর্থাৎ চব্বিশ পঁচিশ আর্থিক বছরে রিভাইজ বাজেট করেছি আমরা তিনশো চৌত্রিশ কোটি সাতষট্টি লক্ষ টাকা। এবার বাজেটের মূল যেটা, আমাদের অস্থায়ী যারা কর্মচারী তাদের সেই কর্মচারীদের ম্যান্ডেজ আছে টেম্পোরারি, তাদের সবার আমরা স্যালারি বৃদ্ধি করছি এবং তিন পার্সেন্ট আমরা সেটা বৃদ্ধি করছি। তো আমরা বড়োকে দিয়েছি পঁচিশ লক্ষ টাকা করে পার বড়োকে এক্সট্রা, যে তারা পটহোলস তারাই করবে। এবং বড়োতে যে কাজগুলো হয় এটা একটা প্রক্রিয়াগত জটিলতা ছিল, সেজন্য আমরা একসাথেই দুটো টেন্ডার করতে বলে দিয়েছি। একটা কাজ শেষ হলেই যে যে ওয়ার্ডে শেষ হবে সেই সেই ওয়ার্ডে সেকেন্ড পর্যায়ে তারা টেন্ডার রেডি করে থাকে। যে আমরা।
লেখা আছে একই কথা বারবার করে লেখা হচ্ছে, একই জিনিস দুবার করে বলা হচ্ছে। এগুলো দেখে মেয়রের কাছ থেকে আমরা শিখেছি। মেয়র তো আজকের কাউন্সিলর না, বা উনি কর্পোরেশন বোঝেন না এরকমও না। উনি কর্পোরেশন, ওনার কাছ থেকেই আমরা আমাদের ছোটবেলায় জানতাম যে একটা লোকই কর্পোরেশনটা বোঝে আমাদের দিকের মধ্যে, তার মধ্যে সেটা হচ্ছে আজকের যিনি মেয়র। তা আজকে সেই মেয়র যখন বাজেট পেশ করছে তাতে আমরা আমাদের এক্সপেকটেশন অনেক বেশি থাকে, কিন্তু আজকে সেটা পেলাম না। অরুণাচলে দু একটা জিনিস ভালো আছে, যেমন এরা পশু হাসপাতাল করার কথা ভাবছে যেখানে, সেটা ভালো। যেমন বলছে যে পেনশনের মতন কাউন্সিলরদের মেডিকেল বেনিফিটটা দেওয়া হবে, তো সেটা ভালো। কিন্তু আবার হিসেব করলে স্বাস্থ্যসাথী তো আছে, তাহলে ওইটার কি প্রয়োজন আছে? তো এগুলো অনেক ছোট ছোট কন্ট্রাডিকশনও আছে, কিন্তু তবুও যেটা ভালো সেটা ভালো।
মাননীয় মেয়র সাহেব আজকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের জন্য ছশো পঁচাশি কোটি চব্বিশ লক্ষ টাকার বাজেট বরাদ্দ এবং দুই হাজার চব্বিশ পঁচিশ সালের তিনশো চৌত্রিশ কোটি সাতষট্টি লক্ষ টাকা সংশোধিত বাজেট বরাদ্দ তিনি আজ পেশ করেছেন। কিন্তু একটা বিষয় বলার, গতবারও আমরা বাজেট দেখেছি, বাজেটের পরবর্তীতে কাজ কিন্তু হয়নি, কোনো কাজ সেভাবে হয়নি। এবার আজকে শিলিগুড়িতে পিছিয়ে পড়া আর্থিকভাবে অংশের মানুষ, বিভিন্ন অংশের মানুষ দেখবেন যে প্রতিশ্রুতি দিয়ে তারা ক্ষমতায় এসেছিলেন, ডবল ইঞ্জিনের সরকার, রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার, এখানেও তৃণমূল কংগ্রেসের বোর্ড গঠন করবার তারা কথা বলেছিলেন, কিন্তু প্র্যাকটিক্যালি এই যে তিন বছর তারা পূর্তি হলো, কি কি কোন ডেভেলপমেন্টটা তারা করলেন? এর মধ্যে দিয়ে মানুষের কোনো উন্নয়ন কিন্তু হবে না। গতবারও আমরা দেখেছি মানুষের উন্নয়ন কিছু হয়নি, এবারও আমরা দেখলাম একটা প্রতিশ্রুতির বন্যা, একটা প্রতিশ্রুতির ফানুস, একটা দিশাহীন বাজেট ছাড়া এটা কিছু নয়।